দেখো বন্ধুরা, লেবু গাছে কিভাবে ফুল এসছে। দেখো, সবাই চাই আমাদের বাড়ির লেবু গাছগুলোতে সুন্দর করে লেবুর ফুল যেন পাই। অনেকের আমাদের আক্ষেপ থাকে যে আমরা বাড়িতে লেবু গাছ রাখলে দীর্ঘদিন ফুল আসে না। দেখো কচি পাতা বেরিয়েছে, তার সাথে পাতার সাথে সাথে সুন্দর করে গাছে ফুল এসছে। দেখো এখানে লেবুর গুটিও বাজছে বন্ধুরা, এই দেখো গুটিও বাঁধতে শুরু করেছে, আর ফুল তো অজস্র গাছে ভর্তি হয়ে গেছে। তোমাদের একটু ভালো করে দেখাই, দেখো কিভাবে প্রত্যেকটা গাছে ফুল এসছে। আমার এখানে দেখো পরপর যে লেবু গাছগুলো, এর আগেও আমি অনেক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি কিভাবে প্রত্যেকটা গাছ দেখাচ্ছি তোমাদের। এরকম শুকনো টবের মাটি রাখতে হবে, গাছকে কষ্ট দিতে হবে। যে গাছ মনে করবে যে আমি মারা যাচ্ছি, তার জন্য সে বংশ বিস্তার করবে নিজেকে টিকিয়ে রাখার জন্য। প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে ডালে লক্ষ্য করো শুধু যে কিভাবে গাছে ফুল এসছে। তো সবাই চাই যে এরকম ফুল আমাদের কাছে আসুক। সবার যারা আমরা বাগান করি সবার কাছে, কেন আমাদের অনেক কষ্ট হয় একটা বাগানকে টিকিয়ে রাখতে, একটা গাছকে ফুল ফলে ভরিয়ে রাখতে। সারাদিন সকাল থেকে আমাদের ভাবনার অন্ত নেই। তো এইরকম যদি ফুল আমাদের গাছে আমরা আনতে পারি তাহলে আমাদের খুব আনন্দ হয় যে আমাদের কাজটা আমরা সফলভাবে কষ্ট হলেও আমরা করতে পেরেছি। দেখো বন্ধুরা, এখানে ছোট্ট ছোট্ট দেখো সব পাতাগুলো পড়ে গেছে দীর্ঘদিন গাছে জল না দেওয়ার জন্য। এখন যে কচি কচি পাতাগুলো বেরোচ্ছে তার সাথে ফুলের কুড়িগুলোও বেরোচ্ছে। দেখো, দেখে খুব আনন্দিত হয় মন যে না, আমাদের কাজটা আমরা খুব ভালো করে যত্ন সহকারে করেছি, যার জন্য আমরা এই ধরনের রেজাল্ট পাচ্ছি। প্রায় আমার এখানে পাঁচ ছটা লেবু গাছ আছে, প্রত্যেকটা গাছ তোমাদের সাথে আমি এই জন্য শেয়ার করছি। তো চলো কিভাবে আমি গাছে ফুল নিয়ে এসেছি, মাত্র সামান্য পরিষেবার মাধ্যমে গাছে কি করে আমি ফুল নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে আজকে আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সুন্দর করে তোমরাও কিন্তু তোমাদের বাগানে এইভাবে গাছকে সুস্থ রেখে ভালো রেখে গাছে ফুল ফল বৃদ্ধি করতে পারবে। দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা লেবু গাছের ভিডিও নিয়ে। তোমাদের সামনে আমি দেখাচ্ছি খালি যে তোমাদের যদি এরকম লেবু গাছে দেখো প্রচুর ফুল এসছে, তোমাদের দেড় বছর বা এক বছর দু বছরের গাছে যদি এরকম ফুল না আসে তাহলে কিন্তু যে পরিচর্যাটা আমি যে কথাটা বলবো সেগুলো যদি তোমরা এখনও করতে পারো, যেহেতু এখন সিজন চলছে লেবু গাছের, যে কচি পাতাগুলো বেরোচ্ছে তার সাথে কিন্তু সব পাতার সাথে ফুলও বেরোচ্ছে।
যে পরিচর্যাটা তোমরা করবে দুটো মাত্র সার দিয়ে, এটা এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট তোমরা পাবে, একদম গ্যারান্টি সহকারে বলছি বন্ধুরা। এইভাবে গাছে তোমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল আসবে। প্রথমেই দেখো বন্ধুরা, এই গাছটা তোমাদের দেখাই। এই গাছটাতে কিন্তু এখনো ফুল আসেনি, ফুল আসবো আসবো করছে। এই তিনটে গাছ দেখো, এই যেখানে এখানে পাতিলেবু আছে, গন্ধরাজ লেবু আর কাগজি লেবুর গাছ। একই সাথে আমি এই তিনটে চারটে গাছের যত্ন পরিচর্যা করেছি। দেখো এই গাছটাতে কিন্তু এখনো ফুল আসেনি, কিন্তু চলে আসবে। তো এখনো যেহেতু ফুল আসেনি, তোমরা যদি এই কাজটা এখনো করতে পারো তাহলে কিন্তু একদম ফুল পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখো তার জন্য কি করতে হবে, এই যে টবের মাটিটা দেখতে পাচ্ছ একদম শুকনো রাখতে হবে। দেখো আমি একটু জল দিইনি, পুরো মাটি দেখতে পাচ্ছ তোমরা একদম শুকনো রেখেছি। এরকম শুকনো টবের মাটি রাখতে হবে, গাছকে কষ্ট দিতে হবে। যে গাছ মনে করবে যে আমি মারা যাচ্ছি, তার জন্য সে বংশ বিস্তার করবে নিজেকে টিকিয়ে রাখার জন্য। তো প্রথম হচ্ছে গাছের মাটিতে একদম শুধু গাছটা যাতে বেঁচে থাকে তার জন্য একদম অল্প অল্প জল দেবে, বুঝে, শুধু গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য। টব ভর্তি করে কখনো জল দেবে না, এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয়ত কি করবে, এই অবস্থাতে তোমরা গাছটা রোদ্দুরের মধ্যে রাখবে। তো রোদ্দুরের মধ্যে রাখবে আর জল কম দেওয়াতে গাছ কিন্তু খুব সহজেই ফুল নিয়ে আসবে। তো বন্ধুরা যে খাবারের কথা বলছি, যে দুটো সার তোমরা যদি এই গাছের টবের মাটিতে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছে সুন্দর করে ফুল চলে আসবে এখনো। তো যে দুটো সারের কথা বলছি দেখো, এই যে সিঙ্গেল সুপার ফসফেট আর এখানে হচ্ছে লাল পটাশ। তোমরা টবের পরিমাণ অনুযায়ী তোমাদের বারো ইঞ্চি হোক দশ ইঞ্চি হোক, যেরকম তোমাদের টবের মাপ থাকবে সেই অনুযায়ী এই দুটো সার, লাল পটাশ, সিঙ্গেল সুপার ফসফেট, এই দুটো সার একসাথে মিশিয়ে সুন্দর করে এটাকে একটু খুঁড়ে নিয়ে এভাবে সাইডগুলো খুঁড়ে নিয়ে সাইডগুলো খুঁড়ে নিয়ে দেখো এভাবে সুন্দর করে খুঁড়ে নিয়ে এরকম দিয়ে দিলে, চতুর্দিকে এভাবে দিয়ে দেবে সারটা দিয়ে এবারে মাটি চাপা দিয়ে দেবে। এখানে চারিদিক দিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবে। আমি যেহেতু এর মধ্যে সার প্রয়োগ করা আছে এই জন্য তোমাদের এটা মুখে বলে দিলাম। এই দুটো সার দিলেই দেখবে তোমাদের গাছে ফুল চলে আসবে, প্রায় কুড়ি পঁচিশ দিনের মতো ফুল চলে আসবে। আর যেরকম বললাম যে জল একদম দেবে না, শুধু গাছটাকে টিকিয়ে রাখার জন্য অল্প অল্প জল দেবে, একদম সামান্য পরিমাণ, এক কাপের মতো, এক কাপ বা দেড় কাপ মতো জল দিয়ে দেবে একদিন অন্তর বা দুদিন অন্তর। এই কাজটা যদি বন্ধুরা তোমরা করতে পারো, দেখো তোমাদের দেখাই, এই গাছে কিন্তু এখনো ফুল আসেনি।
এই গাছটাতে একই সাথে পরিচর্যা করেছি, এটা কিন্তু ফুল আসেনি, তবে আসবে। আমি গাছটা দেখে বুঝতে পারছি বন্ধুরা। দেখো এই যে এখানে দেখাই, এই গুটিগুলো বেঁধেছে, এখান থেকেই কিন্তু ফুলগুলো বেরোয়। তো এটা গন্ধরাজ লেবু গাছ, তাই একটু দেরি হয় এই গাছটাতে ফুল আসতে। তো দেখো বন্ধুরা, যেরকম দেখো প্রত্যেকটা ডালে ডালে ফুল আর কচি কচি পাতার সাথেও ফুল আসছে। তোমরা দেখতে পারবে, দেখো এগুলো নিউ নিউ পাতা, তার সাথে ফুল। আর এই যে জিনিসগুলো দেখো, এই যে গুটি গুটি আছে, তোমাদের বলছি এগুলো কিন্তু সব ফুলগুলো বেরোবে, এখনো পুরোটা বেরোয়নি। তো তার জন্য কি করব দেখো, এখানে মিরাকুলান আছে। এই মিরাকুলান আমি প্রত্যেকবার এক লিটার জলে ওয়ান এম এল গুলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে পুরো গাছে স্প্রে করে দিই। তো পুরো গাছে যদি স্প্রে করা হয় তাহলে সুন্দর করে যেগুলো ফুলগুলো ধরো আসতে চাইছে না, সেগুলো পুরো গাছ আরো বেশি করে আমরা গাছ থেকে ফুল পেতে পারি যদি এটা স্প্রে করতে পারি। এটা গেল এক নম্বর ফুল আসার পরের পরিচর্যা। এরপরে কি করব জানো, যেরকম আগে আমরা টবটাকে দেখো এভাবে শুকিয়ে রেখেছি, দুটো টব বন্ধুরা তোমরা দেখতে পারো যে গাছ ভর্তি ফুল, দেখো দেখছো এখানে টব কিন্তু একদম শুকনো, তোমাদের দেখানোর জন্য আমি রেখেছি। তো এরকম যদি শুকনো অবস্থায় টব থাকে তাহলে কিন্তু পুরোটা ফুল ঝরে পড়ে যাবে, একটা ফুলও রাখতে পারবো না। তো এখন কিন্তু পরিমাণ অনুযায়ী আমাকে টব বা টবের মাটি ভেজা রাখতে হবে। এখন এরকম শুকনো রাখলে চলবে না, এখন পুরো সুন্দর করে টবের মাটিটাকে ময়েস্ট করে রাখতে হবে। দ্বিতীয়ত, ফুল আসার পরে দেখো ফুলগুলো কিন্তু এখনো ফোটেনি, ফুল ফোটেনি, এমনকি কুড়িও এখন আসছে। তো এই অবস্থায় আমাদেরকে একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। যদি আমরা ফাঙ্গিসাইড একটা এই অবস্থাতে স্প্রে করতে পারি তাহলে কিন্তু দেখবে একটা ফুলও পড়বে না ঝরে, সুন্দর করে সেট হয়ে থাকবে। আর এক সপ্তাহ, ঠিক এক সপ্তাহ পরে এই ফুল ফোটার আগে দেখো এখানে কাকা রয়েছে একটা জৈব কীটনাশক, খুব ভালো। এছাড়া একটা প্রফেস সুপার বলে একটা রয়েছে লেদা পোকার জন্য, এটাও খুব ভালো। তোমরা অল্টারনেট করে গাছে একটা কীটনাশক অবশ্যই দেবে এই ফুল ফোটার আগে। যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু আর কীটনাশক ব্যবহার করতে পারবে না। তো এই কাজটা ফুল ফোটার আগে তোমাদের করে নিতে হবে। এটা গেল তোমার দু নম্বর জিনিস। তো বন্ধুরা দেখো যে গাছে ফুলগুলো আমরা যাতে সুন্দর করে টিকিয়ে রাখতে পারি, ফুল থেকে যাতে আমরা প্রচুর পরিমাণে গাছ থেকে ফল পাই, তার জন্য ভালো করে আমাদের গাছটাকে নিউট্রিশন দিতে হবে। যেহেতু গাছে ফুল আনার জন্য দীর্ঘদিন আমরা গাছে কোনো খাবার প্রয়োগ করিনি, তো এই সময় খাবার আমাকে অবশ্যই অল্প অল্প করে দিতে হবে যাতে ফুলগুলো গাছে ধরে রাখতে পারি। তো এখানে দেখো আমার হাতে আছে বায়োভিটা সিউইড এক্সট্র্যাক্ট। এটা খুব ভালো হবে যদি পনেরো দিন অন্তর অন্তর এখন এই অবস্থায় গাছে আমরা দিতে পারি। এক লিটার জলে ওয়ান এম এল নিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দেবে পুরো গাছে, তাহলে দেখতে পারবে প্রত্যেকটা গাছে সুন্দর করে তোমরা ফুল ধরে রাখতে পারবে, পড়ে যাবে না, গাছে নিউট্রিশন পাবে, ফুল থেকে ফলের গুটিতে রূপান্তরিত হবে। খালি এখানে স্প্রে করে দিলে হবে না, আমাদের টবের মাটিতেও ভালো করে এই সময় খাবারটা দিয়ে দিতে হবে। তো তার জন্য দেখো আমি এখানে হাড় গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, আর এখানে কিছুটা নিমখোল, আর এখানে নিয়েছি পটাশ। পটাশ সারটা দিলে এই সময় আরও যদি ফুল আসার থাকে তাহলে গাছে ভালো করে ফুল আসবে, প্লাস যে বোটাগুলো আছে এগুলোকে শক্ত করবে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি এপসম সল্ট অল্প। তো এই পুরো সারটাকে আমি মিশিয়ে আমার টবের অনুযায়ী যা যত ইঞ্চি যে যার টব থাকবে সেই অনুযায়ী খাবারটা দিয়ে দেবে। দেখো আমি ভালো করে প্রত্যেকটা খাবার এর মধ্যে মিশিয়ে দেবো, খুব ভালো করে মিশিয়ে। তো দেখো বন্ধুরা, দীর্ঘদিন খাবার না দেওয়ার জন্য টবের মাটি কিভাবে শুকনো রয়েছে। এই গাছটা বেঁচে থাকার মতোই আমি জল এর মধ্যে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ফুল চলে আসে। টবের মাটি দেখো একেবারেই শুকনো অবস্থায় রয়েছে। তো এই অবস্থাতে আমি এবারে খাবারটা দিয়ে দেবো। এই খাবারটা দিলে গাছ ভালো করে নিউট্রিশন পাবে আর ফুলগুলো ঝরে পড়ে যাবে না, সুন্দর করে ফুলগুলো রয়ে যাবে। তো দেখো এখানে আমার প্রায় চোদ্দো ইঞ্চি মতো এই টবটা রয়েছে, সেই অনুযায়ী আমি এক মুঠ দিয়ে দিলাম। তোমাদের যেরকম টব থাকবে তোমরা ওই অনুযায়ী টবের মাটিতে খাবার দেবে। তো আমি সুন্দর করে চতুর্দিকে খাবারটা দিয়ে এভাবে মাটিটাকে বেশি নাড়বো না, এইভাবে চাপা দিয়ে দিলাম। দিয়ে এবারে এতদিন তো জলে ঘাটতি দিয়েছিলাম টবে, এখন ঘাটতি দিলে হবে না, সুন্দর করে টব ভিজিয়ে জল দিতে হবে।
পরিমাণ মতন জল দিতে হবে যাতে মাটি এক্সট্রা জল নিচে না পড়ে যায়। যতটুকু এর মধ্যে জল ধরে, টবের মাটি ময়েস্ট থাকে, সেই হিসাবে আমাকে জলটা প্রত্যেক দিন এর মধ্যে দিতে হবে। যদি টব শুকিয়ে যায় তাহলে কিন্তু সব ফুল ঝরে পড়ে যাবে। খুব খেয়াল রাখতে হবে এদিকটা। তো সুন্দর করে দেখো আমি খাবারটা দিয়ে টবের মাটিটা ভিজিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, গাছে এই ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য প্লাস আরও যাতে বেশি করে গাছ ভর্তি আমরা ফুল পাই তার জন্য এই মিরাকুলান আজকে আমি স্প্রে করে দেবো। এখানে দেখো বোতলে আমি জল নিয়ে নিয়েছি, দেড় লিটারের মতো জল নিয়েছি, আর এখানে ওয়ান এম এল মতো আমি নিয়ে নেবো আন্দাজ করে। এই দুই তিন পাঁচ ছয়, এই ছ ফোঁটার মতো এই প্লান্ট গ্রোথ রেগুলেটর আমি দিয়ে দিলাম। লেবু গাছের জন্য খুব ভালো, এটা তোমরা দিয়ে দেবে। যদি ফুল কম আসে তো এটা দেওয়ার পরে গাছ কিন্তু আরও ফুলে ভরিয়ে দেয়। তো দিয়ে আমি এটাকে সুন্দর করে ঝাঁকিয়ে নিয়ে পুরো গাছে স্প্রে করে দেবো। তোমরা এই কাজটা করো, ফুল আসার পরে যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু আর করতে পারবে না, ফুল থাকতে থাকতেই এই কাজটা করবে, তাহলে গাছ ভর্তি আরও বেশি করে ফুল আসবে। কাজটা করে নেবে তাহলে গাছ ভর্তি ফুল আসবে আর ফুলের কুড়ি কিন্তু ঝরে যাবে না। দেখো আমি সুন্দর করে প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে নেব যাতে ফুলের কুড়িগুলো আরও সুন্দর করে চলে আসে। প্রত্যেকটা ডালে ডালে ভালো করে দিয়ে দিতে হবে। এটা একবার দিয়ে দেবো আর এক মাস পর আবার আর একবার এটা দিয়ে দেবো। পুরো গাছে দেখো ভালো করে আমি দিয়ে দিলাম সুন্দর করে। এখানে প্রায় চার পাঁচখানা আমার লেবু গাছ রয়েছে পরপর, দেখতে পারবে। তো গাছের মধ্যে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে সুন্দর করে আমি এটা স্প্রে করে দিলাম। তো বন্ধুরা যদি তোমরা এইভাবে পরিচর্যা করতে পারো, ফুল আসার আগের পরিচর্যা আর ফুল আসার পরে পরিচর্যা দুটো যদি তোমরা সুন্দর করে করতে পারো, আক্ষেপ থাকবে না কোনো যে আমাদের গাছে লেবু হয় না। সুন্দর করে এইভাবে আমার মতো প্রত্যেকটা ডালে ডালে ফুল আনতে পারবে এবং ফল তৈরি হয়ে যাবে, একটাও ঝরে পড়বে না। এটা আমার নিজের হাতের হাতে কলমে শেখা, নিজের হাতে আমি গাছ করি প্রত্যেক দিন, এর যত্ন পরিচর্যা করি, ফলের গাছ ফুলের গাছ, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। দেখো তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমি এই ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে থাকি। চলো আজকের মতো ভিডিওটা রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।